আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলের গোপন নথির অমূল্য ভাণ্ডার শীঘ্রই ফাঁস করা হবে বলছে ইরান। ইরানের গোয়েন্দা বিষয়ক মন্ত্রী ইসমাইল খাতিব জানিয়েছেন, খুব শীঘ্রই ইসরায়েলের পারমাণবিক স্থাপনা, যুক্তরাষ্ট্র ও ইউরোপ সহ অন্যান্য দেশের সঙ্গে তেল আবিবের সম্পর্ক এবং এর প্রতিরক্ষামূলক সক্ষমতা সংক্রান্ত গোপন নথিপত্র প্রকাশ করা হবে। দীর্ঘদিন ইরান অনেক চেষ্টা করে এগুলো সংগ্রহ করেছে। এখন নেতানিয়াহুকে ফাঁদে ফেলার দিন এসেছে, নতুন ফাঁদে পড়েছে নেতানিয়াহু। এরপর জানাবো, যুদ্ধের মুখে ইরান ইসরায়েল ইঙ্গিত দিচ্ছে যে পাঁচটি বিষয়। মধ্যপ্রাচ্যে নতুন করে বড় যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে। একদিকে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা এবং পারমাণবিক কর্মসূচি এগিয়ে চলছে, অন্যদিকে ইসরায়েলের প্রকাশ্যে সামরিক হামলার প্রস্তুতির বার্তা দিচ্ছে। দুই দেশের হুমকি পাল্টা হুমকি, সামরিক মহড়া ও ছায়াযুদ্ধে জড়িয়ে পড়া পরিস্থিতিকে ঠেলে দিচ্ছে এক ভয়াবহ সংঘাতের দিকে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ত্রাণবাহী নৌযান আটকে দেওয়ার নির্দেশ ইসরায়েলের। অবরুদ্ধ গাজা উপত্যকার দিকে ত্রাণ নিয়ে যাত্রা শুরু করা একটি ছোট নৌযানকে আটকে দেওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। আজ বার্তা সংস্থা রয়টার্স তাদের প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে ম্যাডলিন নামে এই ব্রিটিশ পতাকাবাহী নৌযানটিকে আটকে দিতে। সেখানে গ্রেটা থুনবার্গ সহ ১২ জন মানবাধিকার কর্মী রয়েছে, যারা নিরীহ ফিলিস্তিনিদেরকে সহায়তা দেওয়ার জন্য গাজার উদ্দেশ্যে যাচ্ছিল। তাদের জাহাজটি আটকে দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এবারে জানাবো, ভারতে প্রকাশ্যে দুই পুলিশ সদস্যকে ছুরিকাঘাত। প্রকাশ্যে এবার দুই পুলিশ সদস্যকে ছুরিকাঘাত করেছে এক যুবক। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অবশ্য পরে অতিরিক্ত পুলিশ এসে ওই যুবককে গ্রেপ্তার করেছে। এবং সর্বশেষ জানাবো, মির্জা ফখরুল স্ট্রোক করেছে, রিমার স্ক্যানারের প্রতিবেদন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্ট্রোক করেছে এমন একটি দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটি ফেসবুকে ইতিমধ্যেই ৭ লক্ষাধিকবার দেখা হয়েছে এবং বহু ব্যবহারকারী এই দাবিকে সত্য বলে ধরে নিয়েছে। তবে ফ্যাক্ট চেক অর্থাৎ রিমার স্ক্যানার জানিয়েছে উক্ত দাবিটি মিথ্যা। বিএনপির মহাসচিব ২০২৪ সালে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গিয়ে তখন তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই ভিডিওটিকে বর্তমানে আবার একটি দুষ্টচক্র সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন বড় বড় TV চ্যানেলের লোগো দিয়ে সেগুলি প্রকাশ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলের গোপন নথির অমূল্য ভাণ্ডার শীঘ্রই ফাঁস করা হবে বলছে ইরান। ইরানের গোয়েন্দা বিষয়ক মন্ত্রী ইসমাইল খাতিব জানিয়েছেন, খুব শীঘ্রই ইসরায়েলের পারমাণবিক স্থাপনা, যুক্তরাষ্ট্র ও ইউরোপ সহ অন্যান্য দেশের সঙ্গে তেল আবিবের সম্পর্ক এবং প্রতিরক্ষামূলক সক্ষমতা সংক্রান্ত গোপন নথিপত্র প্রকাশ করা হবে। আজ দেশটির একটি টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে খাতিব এই কথা বলেছেন। তিনি বলেন, তেহরানের হাতে আসা এই নথিপত্র একটি অমূল্য সম্পদ যা দেশের আক্রমণাত্মক অবস্থানকে আরও শক্তিশালী করতে সহায়তা করবে। তবে তিনি এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রমাণ দেননি। মধ্যপ্রাচ্যের একমাত্র পারমাণবিক অস্ত্রধারী দেশ হিসেবে বিবেচিত হলেও ইসরায়েল কখনোই তাদের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য প্রকাশ করেনি। দেশটির সরকার এখনও ইরানের হাতে নথি ফাঁসের বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে গাজা যুদ্ধ চলাকালে তেহরানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে বেশ কয়েকটি ইসরায়েলিকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই গোপন নথিপত্র গত বছর ইসরায়েলের একটি পারমাণবিক গবেষণা কেন্দ্রে সাইবার হামলার সঙ্গে সংশ্লিষ্ট কিনা তা এখনও স্পষ্ট নয়। গোয়েন্দামন্ত্রী ইসমাইল খাতিব আরও বলেছেন, এই অমূল্য নথিপত্র হস্তান্তর একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া ছিল এবং এতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। স্বাভাবিকভাবেই নথিপত্র পরিবহনের পদ্ধতি গোপনই থাকবে, তবে এগুলো খুব শীঘ্রই প্রকাশ করা হবে। এতে দখলদার ইসরায়েলের হাটে হাড়ি ভেঙে যাবে। তাদের বিভিন্ন স্থাপনা সম্পর্কে ইরান সব তথ্য জেনে গেছে। যুদ্ধের মুখে ইরান ইসরায়েল ইঙ্গিত দিচ্ছে যে পাঁচটি সংকেত। মধ্যপ্রাচ্যের নতুন করে বড় যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে। একদিকে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা, পারমাণবিক কর্মসূচি এগিয়ে চলছে, অন্যদিকে ইসরায়েল প্রকাশ্যে সামরিক হামলার প্রস্তুতির বার্তা দিচ্ছে। দুই দেশই এবার হুমকি ধামকি দিচ্ছে যুদ্ধ করার জন্য, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে আপাতত যুদ্ধ স্থগিত রয়েছে। তবে খুব শীঘ্রই এই দুই রাষ্ট্রের মধ্যে বড় ধরনের কোনো যুদ্ধ সংগঠিত হতে পারে এমনটাই জানা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি তিনি নিশ্চিত করেছেন, ইরান যদি তাদের পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখে তাহলে সেই দেশে ইসরায়েলের সহযোগিতায় যুক্তরাষ্ট্র হামলা চালাতে পারে। আর ইরান জানিয়েছে, যত কষ্টই হোক না কেন তাদের পারমাণবিক কার্যক্রম থেকে তারা পিছপা হবে না। তাদের পারমাণবিক যে কার্যক্রম রয়েছে সেটি তারা সঠিকভাবে চালিয়ে যাবে। তাদের জনগণের অধিকার রয়েছে পারমাণবিক কর্মসূচি চালিয়ে, অর্থাৎ পারমাণু ভিত্তিক বিভিন্ন সংস্থা তৈরি করা এবং পারমাণবিক জ্বালানি তারা যে ব্যবহার করবে সেটি তাদের অধিকার রয়েছে। তাই ইরান বড় ঘোষণা দিয়ে জানিয়েছে তারা কোনোভাবেই তাদের পারমাণবিক কার্যক্রম থেকে পিছপা হবে না। মার্কিন যুক্তরাষ্ট্র যতই চাপ প্রয়োগ করুক না কেন, ইরান কখনোই তাদের পারমাণবিক যুদ্ধক্ষেত্র থেকে পিছিয়ে যাবে না। তাদের যত সমস্যাই আসুক, তারা তাদের কার্যক্রম সীমিত করা তো থাক দূরের কথা, তারা বন্ধ করবে না, তারা একইভাবে চালিয়ে যাবে। আজ ইরানের বিভিন্ন সংবাদ মাধ্যমে ইরানের স্পিকার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যেভাবে আমাদের উপর হুমকি ধামকি দিচ্ছে, আমরা তাদের হুমকি ধামকিতে আমাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করব না, সেটি কখনোই সম্ভব নয়। যতই হুমকি আসবে, ইরান আরও দৃঢ়ভাবে সেগুলো প্রতিহত করার জন্য নতুন নতুন ক্ষেত্র খুঁজে বের করবে বলেও জানান তিনি। ত্রাণবাহী নৌযান আটকে দেওয়ার নির্দেশ ইসরায়েলের। অবরুদ্ধ গাজা উপত্যকার দিকে ত্রাণ নিয়ে যাত্রা শুরু করে একটি ছোট্ট নৌযানকে আটকে দেওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। নৌযানটি গ্রেটা থুনবার্গের। আজ বার্তা সংস্থা রয়টার্স তাদের প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তস সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন ম্যাডলিন নামে ওই ব্রিটিশ পতাকাবাহী নৌযানটিকে আটকে দিতে হবে। সেখানে রয়েছে সুপরিচিত পরিবেশবাদী গ্রেটা থুনবার্গ সহ ১২ জন মানবাধিকার কর্মী। এই শান্তিপূর্ণ মিশনের উদ্দেশ্য গাজায় জরুরি ত্রাণ পৌঁছানো এবং ইসরায়েলি অবরোধের বিরুদ্ধে প্রতিবাদ জানানো। ত্রাণবাহী নৌযানটি পরিচালনা করছে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন বা এফএফসি নামের একটি প্রো প্যালেস্টাইন জোট। ৬ জুন সিসিলি থেকে যাত্রা শুরু করে এটি ইতালির সিসিলি শহর থেকে যাত্রা শুরু করে বর্তমানে মিশরের উপকূলের কাছে অবস্থান করছে। নৌযানে থাকা যাত্রীদের মধ্যে আছে ইউরোপীয় পার্লামেন্ট সদস্য রিমা হাসান সহ আরও মানবাধিকার কর্মী। গ্রেটা থুনবার্গ জানিয়েছেন, গাজায় চলমান মানবিক বিপর্যয়ের প্রতিবাদ এবং অবরোধ ভাঙতে প্রতীকী অংশ নিচ্ছেন তিনি। তার দেখা দেখি দেখে যেন পুরো বিশ্বই দখলদার ইসরায়েলের বিপক্ষে গিয়ে সেখানে ত্রাণ সামগ্রী পৌঁছে দেয়। কারণ দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে সেখানে নিরীহ ফিলিস্তিনিদের উপর ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাই নতুন করে সেখানে ত্রাণবাহী বিভিন্ন অবরোধ মোকাবেলা করে ত্রাণের গাড়ি এবং জাহাজ পৌঁছানো দরকার। কারণ গাজায় অন্তত ৩০ লক্ষ নিরীহ ফিলিস্তিনি রয়েছে, তাদেরকে অনাহারে অর্ধাহারে গুলি চালিয়ে যেভাবে হত্যা করছে দখলদার বাহিনী, সেখানে পর্যাপ্ত ত্রাণ না পাঠালে সেখানে মানবিকতা খুবই বিপর্যয়কর অবস্থায় পড়বে। তাই সেগুলো থেকে উদ্ধার করতে গ্রেটা থুনবার্গের নির্দেশে এই নৌযানটি পরিচালিত হচ্ছিল, কিন্তু সেটি ইতিমধ্যেই দখলদার ইসরায়েলি বাহিনীর সেনারা আটকে দিয়েছে, যাতে করে সেখানে আর কোনো ত্রাণ পৌঁছাতে না পারে। গ্রেটা থুনবার্গ তার ভিডিও বার্তায় জানিয়েছে, আমাদেরকে আটকে দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। তিনি বলেছেন, আমাদের সরকারকে অবশ্যই এ বিষয়ে কাজ করতে হবে যাতে করে আমাদেরকে এখান থেকে ছেড়ে দেয় আর আমরা যেন সহজভাবে সেখানে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে পারি। এজন্য গ্রেটা থুনবার্গ বিশ্ববাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেছেন, আমরা চাই এখানে শান্তিপূর্ণভাবে ত্রাণ পৌঁছে দিতে, কোনোভাবেই দখলদার ইসরায়েলের মনোবাসনা পূর্ণ হতে দেয়া হবে না। মির্জা ফখরুল স্ট্রোক করেছে, রিমার স্ক্যানারের প্রতিবেদন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্ট্রোক করেছে এমন একটি দাবি একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি ফেসবুকে ইতিমধ্যেই 7 লক্ষাধিক বার দেখা হয়েছে এবং বহু ব্যবহারকারী এই দাবিকে সত্য বলে ধরে শেয়ার করেছে। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিমার স্ক্যানারের অনুসন্ধান থেকে জানা গেছে দাবিটি পুরোপুরি মিথ্যা এবং ভিডিওটি সাম্প্রতিক নয়। এ বিষয়ে আজ রিমার স্ক্যান তাদের ওয়েবসাইটে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে জানা যায় ভিডিওটি 2025 সালের নয়, 2024 সালের 16 ডিসেম্বর বিজয় দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে গিয়ে অসুস্থ হয়ে পড়ার ঘটনার মির্জা ফখরুলের সেই পুরনো ভিডিওকেই নতুন করে প্রচার করা হচ্ছে। বিএনপির মহাসচিব সেদিন জাতীয় স্মৃতিসৌধে ফুল দিতে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন, তখনই তিনি গুরুতর অসুস্থ হয়ে মাটিতে পড়ে যান। সেই ভিডিওটি 2024 সালের ছিল, কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে নিয়ে বর্তমানে একটি অপরাধী চক্র সেই ভিডিওটি পুনরায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় TV ও যমুনা TV সহ বিভিন্ন বড় বড় TV চ্যানেলের লোগো ব্যবহার করে তারপর সেগুলো ইন্টারনেট অর্থাৎ ফেসবুকে ছড়িয়ে দিয়েছে। আর সেটি দেখে অনেকেই মনে করছেন ভিডিওটি বর্তমানে তৈরি, কিন্তু না, বিএনপির পক্ষ থেকে বিষয়টি জানানো হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে যে ভিডিওটি প্রচার করা হয়েছে সেটি সম্পূর্ণ আগের ভিডিও। এ বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই। বর্তমানে তার নামে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বলে অভিযোগ বিএনপি নেতাদের। তারা জানিয়েছে, আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে যে ভিডিওটি প্রকাশ করা হয়েছে সেটি মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। এ অবস্থায় সবাইকে সতর্কমূলক বার্তা দেওয়া হয়েছে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, মহাসচিবের নাম করে যে ভিডিওগুলি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে সেগুলো ফেক ভিডিও।